আমি এই মুহূর্তে আছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের নাটিয়াপাড়া এলাকায়। এই নাটিয়াপাড়া এলাকা থেকে এখান থেকে আপনাদেরকে যে বিষয়টি আপনাদেরকে একটু দেখাতে চাই, যে যে কারণে আমি এই ভিডিওটি করছি সেটি হলো এখানকার যে হাইওয়ে, হাইওয়েটি ছয় লেনের, অর্থাৎ এখানে মাঝে যে দুই দুই চার লেন আছে, এর বাইরেও এখানে কিন্তু একটি করে লেন আছে দুই পাশে, যেখানে ছোট গাড়িগুলো চলে, অর্থাৎ মোটরসাইকেল, অটোরিকশা, টেম্পু বা এ ধরনের ছোট গাড়িগুলো এই রাস্তা দিয়ে চলে। তো এই বিষয়টি আমি খেয়াল করলাম যে এই যে রাস্তাটি হওয়াতে এই এলাকায় কিন্তু এই আমরা যে যেদিকে আছি, আমার পিছন দিকটা, এই দিকটাই হলো আপনার টাঙ্গাইল হয়ে সিরাজগঞ্জ, অর্থাৎ যমুনা সেতু হয়ে এখান থেকে উত্তরবঙ্গে যাওয়া যায়, আর এই দিকটায় ঢাকা। তো যে কারণে বলছিলাম যে এই পাশের যে সাইড লেনটা আছে, এই লেনটা তৈরি হওয়ার কারণে আমরা যেটুকু দেখতে পেয়েছি যে এখানে এই লেনে ছোট গাড়িগুলো চলে, বড় গাড়িগুলো চলে উপর দিয়ে, অর্থাৎ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেকটাই কমে যায় এই কারণে। এবং আমি যেটুকু এখানকার মানুষের সঙ্গে কথা বলতে জানতে পেরেছি, এই টাঙ্গাইল এলাকার মানুষের সঙ্গে, এই উত্তরবঙ্গের যাত্রা এত সহজ হয়েছে এই হাইওয়ে হওয়াতে যে এই হাইওয়ের কারণে এখন উত্তরবঙ্গের যাত্রা মানুষের কাছে জল ভাত হয়ে গেছে। এবং এখানকার এই রাস্তা চওড়া হওয়াতে আমি নব্বইয়ের দশকে এই টাঙ্গাইল এলাকায় এসেছি, তখন কিন্তু এই টাঙ্গাইলের এত উন্নয়ন ছিল না, এত উন্নতি ছিল না, এত ব্যাপক পরিবর্তন ছিল না। আমরা যেখানে আছি ঠিক তার সে, অর্থাৎ এখান থেকে পাঁচশো গজ দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে কিন্তু সেই বিখ্যাত নাসির গ্লাসের যে ইন্ডাস্ট্রিজ, নাসির ইন্ডাস্ট্রিজের বিশাল বড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওদিকটায় আছে। আর এই টাঙ্গাইলের এই এলাকাটি এখন বলতে গেলে পুরা এলাকাটি ঢাকা শহরের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে এবং এটি এখন এই এলাকার একটি অন্যতম জনবহুল এবং অন্যতম শিল্পবহুল এলাকা হয়ে পড়েছে এবং প্রত্যেকটা জায়গায় জমির দাম প্রচুর এবং এখানকার মানুষের ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর হয়েছে। যে কারণে এই কথাটি বলছি যে আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ, অর্থাৎ আমরা যারা মাগুরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা বা খুলনা এই অঞ্চলের মানুষ, আমরা কিন্তু এই সুবিধাটা থেকে বঞ্চিত। এই ধরনের উন্নত হাইওয়ে। এবং এটা আরেকটা জিনিস দেখা যায় যে প্রত্যেকটা বাজারের উপর দিয়ে কিন্তু ওভারপাস গিয়েছে। ওভারপাস যাওয়ার কারণে এখানে নিচ দিয়ে এলাকাবাসী তাদের যাতায়াত, তাদের কার্যক্রমগুলো করছে এবং উপর দিয়ে লং রুটের গাড়িগুলো চলে যাচ্ছে। যেখানে আমাদের মাগুরা শহরে জ্যাম হয়, যশোর শহরে জ্যাম হয়, নোয়াপাড়ায় জ্যাম হয়, ঝিনাইদহ শহরে জ্যাম হয়। এই জ্যামগুলো কিন্তু এই ধরনের ওভারপাস থাকার কারণে বা ছোট ছোট যে বাজারগুলো আছে, আমাদের আড়পাড়া বাজার আছে, আমাদের বা এই ধরনের যে ছোট বাজারগুলো আছে, সেগুলোও কিন্তু সেগুলোতেও কিন্তু ব্যাপক জ্যামের তৈরি হয় এবং মানুষের মাগুরা থেকে খুলনা যেতে আমাদের সময় লাগে প্রায় তিন সাড়ে তিন ঘন্টা, অথচ তিন সাড়ে তিন ঘন্টায় আমরা ঢাকা চলে যেতে পারি। আর এই অঞ্চলের রাস্তায় যেটি সবচাইতে বেশি দেখা যায় যে রাস্তায় গাড়ির নন স্টপ চলছে, কারণ এখানে প্রচুর ওভারপাস আছে। এই ওভারপাসগুলো কিন্তু এই অঞ্চলের রাস্তাকে অনেকটা ডেভেলপ করে দিয়েছে এবং মানুষের যান চলাচলকে আরও বেশি সুযোগ করে দিয়েছে, আরও বেশি সহজ করে দিয়েছে। তো আমি এই ভিডিওটার মাধ্যমে এটিই বলতে চাই যে আমাদের যাদের দক্ষিণবঙ্গে বাড়ি, আমরা যেন আমাদের এলাকাটির উন্নয়নে যেন এই পরিকল্পনাগুলোকে রেপ্লিকেট করা যায় এবং এই পরিকল্পনা রেপ্লিকেট হলেই আমাদের এলাকাও এভাবে উন্নতি হতে পারে। আমাদের যশোর, মাগুরা দক্ষিণাঞ্চলটি উন্নয়নের আরেকটি মডেল হতে পারে। সবাইকে ধন্যবাদ। আমার গাড়ি চলে এসেছে, আমরা এখন এই গাড়িতে টাঙ্গাইল থেকে ঝিনাইদহ হয়ে মাগুরায় যাব। ধন্যবাদ।